এটা হলো বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের পাশে ঘোড়া দিঘি। এই জন্য নাম হলো ঘোড়া দিঘি। খান_জাহান_আলি, যিনি একজন সুফি সাধক এবং এই এলাকার শাসক ছিলেন, তিনি এই মসজিদ নির্মাণ করেন, বিখ্যাত মসজিদ। তার পাশে এই বিরাট দিঘি খনন করেন। এই দিঘির এলাকা হলো চল্লিশ একর জমি। এটা পায়ে হেঁটে দেখা খুব কঠিন হতো, সেজন্য ঘোড়ার উপর চড়ে এই দিঘিটা ঘুরে দেখা হতো। এই জন্য এর নাম হয়েছে ঘোড়া দিঘি। এই ঘোড়া দিঘি একটা বিখ্যাত দিঘি, অনেক বড়। এখানে মানুষ উজু করে, উজু করে এখানে এই ষাট গম্বুজ মসজিদে নামাজ পড়ে। আমরা অনেকে এই মসজিদ দেখতে আসি, এই দিঘি তার সাথে সাথে দেখি। এই দেখার সাথে যদি আমাদের মনে খান_জাহান_আলির সেই প্রেরণা জাগ্রত হয় যে ইসলামী যে বিধি বিধি বিধান সেটা কায়েম করতে হবে, তিনি যেভাবে এই এলাকায় ইসলাম শাসন কায়েম করেছিলেন, এর নাম দিয়েছিলেন খেলাফতাবাদ, সেটা যদি করতে পারি, এরকম মানসিকতা সৃষ্টি হয়, তাহলেই এই সফর, এই দেখা এটা কার্যকরী হবে, সফল হবে। আল্লাহ আমাদেরকে খান_জাহান_আলির সেরকম মানসিক চেতনা সৃষ্টি করে দেন, আমরা যেন সেভাবে কাজ করতে পারি। আমাদের সাথে আছেন প্রফেসর নুরুল ইসলাম, যিনি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের বর্তমানে অ্যাক্টিং ভাইস চ্যান্সেলর, আসলে ট্রেজারার। আছেন ঐতিহাসিক ডক্টর উসমান গনি। প্রথমে একটা কথা বলতে চাই যে খান_জাহান_আলি যখন এই এলাকা শাসন করেন, তখন তিনি এর নাম পরিবর্তন করে খেলাফা খেলাফতাবাদ দিয়েছিলেন, খেলাফতের শাসন, খেলাফতের এলাকা। তো এই সম্পর্কে আমাদের এখানে দুইজন পণ্ডিত আছেন, তাদের সঙ্গে কিছু আলোচনা করতে চাই। তো ডক্টর ওসমান গনি, আপনি তো একজন ইতিহাসবিদ, এই সম্পর্কে একটু বলুন।
স্যার, আমি ইতিহাসবিদ নই, ইতিহাসের ছাত্র হিসাবে আমি বলতে চাই যে খান_জাহান_আলি ইসলামী ইতিহাসে একটি উদ্দীপক। তিনি শুধু একজন সেনাপতি ছিলেন না, তিনি একজন প্রশাসক ছিলেন, তিনি একজন স্থাপত্যবিদ ছিলেন। তার নেতৃত্বে এই অঞ্চলে এটা নতুন তিনি ইসলামী প্রশাসন ব্যবস্থা গড়ে তোলেন। আমরা জানি যে দুশো বছর স্বাধীন সালতানাতের যুগ ছিল এই বাংলাদেশে। ওই সময় নাসিরুদ্দিন মাহমুদ শাহ তার নেতৃত্বাধীনে খান_জাহান_আলি এই অঞ্চলে পুরোপুরি স্বাধীনতা নিয়ে তার কার্যক্রম তিনি বিস্তার করেছিলেন এবং এবং তার কার্যক্রম এতই চমৎকার ছিল যে শুধু তিনি প্রশাসকই ছিলেন না, তিনি জনগণের সার্বিক উপকারের জন্য অসংখ্য দিঘি খনন করেছিলেন, প্রায় তিনশো ষাটটি। এবং এটা অবাক করা কাণ্ড যে এবং তিনশো ষাটটি মসজিদ তিনি নির্মাণ করেছেন।
এবং তিনি সেটি মসজিদও বটে।
আমরা লক্ষ্য করছি যে আমাদের পুকুরের ইমিডিয়েট পূর্ব দিকে যে বিখ্যাত ষাট গম্বুজ মসজিদ, অ্যাকচুয়ালি সাতাত্তরটি গম্বুজ সম্মিলিত মসজিদ, এবং এর টোটাল কিন্তু গম্বুজ সংখ্যা একাশিটি। তিনি এখান থেকে এখানে রাজধানী স্থাপন করে এখান থেকে চট্টগ্রাম পর্যন্ত তিনি রাস্তা নির্মাণ করেছিলেন এবং এখান থেকে খুলনা পর্যন্ত রাস্তা নির্মাণ করেছিলেন। অর্থাৎ জনগণের সকল সুবিধাকে সামনে রেখে তিনি এই অঞ্চলে একটা চমৎকার ইসলামী প্রশাসন ব্যবস্থা গড়ে তুলেছিলেন, যেটি আমাদেরকে উদ্বুদ্ধ করে। আমরা আমরা অবাক হই যে আজ থেকে ছশো বছর আগে এই অঞ্চলের ইসলামী শাসন ব্যবস্থা ছিল, সেটি খলিফাতাবাদ নামে অভিহিত।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার সাথে আছেন প্রফেসর নুরুল ইসলাম, তিনি এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের ট্রেজারার। আমরা একসাথে এটা ভিজিট করছি, সফর করছি। তার কাছে তার ফিলিং জানতে চাবো এই, এই মসজিদের।
আসলে সবকিছু মিলিয়ে যে ওনার যে যে ঐতিহ্যবাহী মসজিদ এবং ওনার দিঘি এবং ওনার যে কীর্তিকলাপ, সেগুলি আসলে জানতে পেরে আমরা আসলে গর্বিত এবং আমরা মনে করি যে ওনার এই জিনিসগুলি সমাজের প্রত্যেক স্তরে মানুষের কাছে এগুলি আবার প্রচার করে যত বেশি আমরা প্রচার করবো ততই কিন্তু আমাদের যে ইসলামিক মূল্যবোধ সেই জিনিসগুলি কিন্তু আমরা মানুষের উপরে। আসলে আমি আসলে খুবই অভিভূত এখানে আসার পরে এবং সাতক্ষীরাবাসীকে ধন্যবাদ জানাই।
অনেক অনেক ধন্যবাদ। যে আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন সিরু ফিল আরদ, পৃথিবীতে ঘুরে দেখো। তো ঘুরে দেখাটা কি শুধু দেখা? আমরা এখানে দিঘি দেখলাম, এখানে ষাট গম্বুজ মসজিদ দেখলাম, এই দেখাই কি শেষ দেখা? এই দেখাই কি উদ্দেশ্য? এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এই সম্পর্কে যদি কিছু।
একটি বলে রাখা ভালো যে খান_জাহান_আলি তার উপাধি ছিল যে উলুগি আজম, আবার কোনো কোনো জায়গায় পাওয়া যায় খানি আজম। অর্থাৎ ওই সময়কার তিনি সর্বোচ্চ পদকে ভূষিত হয়েছিলেন। তার নানাবিধ যোগ্যতার কারণে আজকে সমাজ পৃথিবীর মানুষ খান_জাহান আলীকে চেনেন। খান_জাহান আলি তিনি বেসিক্যালি একজন ধর্মপ্রচারকও ছিলেন। ইসলামের যে সৌন্দর্য উপস্থাপনের জন্য তিনি সারা এই অঞ্চলে মানুষ কীভাবে ইসলামের মূল্যবোধে উজ্জীবিত হয় এই সমস্ত বিষয়কে তিনি সামনে রেখে তার টোটাল তার শাসন এলাকায় তিনি ইসলামাইজ করেছিলেন, ইসলামিকীকরণ করেছিলেন। তো আমরা এখান থেকে এই শিক্ষা আমাদের থাকা দরকার যে ইসলাম তো এমন একটি ধর্ম যে এটা গোটা পৃথিবীকে মানুষকে ইউনিফাই করে। Greatest force, unifying force in the world, this Islam. তো আজকে যদি আমরা সেই চেতনাকে লালন করি, ধারণ করে যদি আমরা আমাদের অঞ্চলে ইসলামী চিন্তা, ইসলামী সংস্কৃতি বিকাশের জন্য সচেষ্ট হই, তাহলে আমি মনে করি যে এইখানে এই পরিভ্রমণের মাধ্যমে আমাদের কিছু আমরা নিয়ে যেতে পারলাম এবং সেটি এখানে আমাদের সার্থকতা। ধন্যবাদ স্যার।
আমরা বিভিন্ন কারণে বিভিন্ন দেশে যাই। আরব দেশ থেকে খোলাফায়ে রাশেদার সময় তারা ব্যবসায়ীরা এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আসতেন, বিভিন্ন দেশে যেতেন, তারা ব্যবসা করতেন, কিন্তু তার সাথে সাথে নিয়ে আসতেন তাদের আদর্শকে, তারা প্রচার করতেন। সেইভাবে কিন্তু এই এই এলাকায়, এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। তো আমাদেরকে আল্লাহ তাআলা যে বলেছেন যে তোমরা সফর করো, দেখো, দেখে আমাদের শিখতে হবে, প্রেরণা নিতে হবে, চেতনা নিতে হবে, যে নাকি ইসলামী নেতৃত্ব দেবে, সে জনগণের সেবক হবে, ধর্মের প্রচারক হবে, সমাজের নেতা হবে। এই চেতনাটাই আমাদের মধ্যে ধারণ করা দরকার। এই চেতনা যদি সৃষ্টি করতে পারি তাহলে এখানে আসাটা সার্থক হবে। খান_জাহান আলি এখানে ছিল, তার পদচারণা ছিল। এখানে তিনি এই যে চল্লিশ একর জায়গার উপর যে দিঘি, এটা পায়ে হেঁটে দেখা কঠিন হতো, তিনি ঘোড়ায় চড়ে এটা দেখতেন এবং তত্ত্বাবধান করতেন। এই জন্য এটা নাম হয়েছে ঘোড়া দিঘি। এই ঘোড়া দিঘি, এই চারদিকে তিনি ঘুরতেন, আকাশে বাতাসে তার ছায়া হয়তো এখনো আছে, আমাদের চর্মচোখে আমরা দেখতে পাই না। আমরা এখানে আছি, কালকে হয়তো থাকবো না, কিন্তু আমাদের ছায়া এই আকাশে বাতাসে থাকবে। আমাদেরকে মানুষ স্মরণ করবে, আমাদের চেতনা থেকে তাদের তারা চেতনা নিবে, যদি আমরা সেরূপ খান_জাহান আলীর চেতনাকে আমরা ধারণ করতে পারি। এটাই আমাদের সফরের, ভিজিটের, দেখার প্রধান উদ্দেশ্য হওয়া দরকার।